দেখা নেই রাস্তায় van, rickshaw, cycle, motor bike, যাতায়াত থার্মোকল ও কলার ভেলা, নৌকা ত্রাণের জন্য বিক্ষোভ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের চাতরা গ্রাম পঞ্চায়েতের রসুই ও বান্দাপাড়া গ্রাম ইছামতি নদীর জল বাঁধ ছাপিয়ে গ্রামে ঢুকেছে। অন্যদিকে লাগাতার বৃষ্টির ফলে জলবন্দী হয়ে পড়েছে প্রায় 150টি পরিবারের 600 জন। কোথাও এক হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত। রাস্তাঘাট, স্কুল, বাড়ি থই থই করছে জলে। পানীয় জলের কল ডুবেছে। একমাত্র যাতায়াতের মাধ্যম হলো কলার ভেলা, ছোট নৌকা। কখনো জল আনতে, আবার কখনো বাজার করতে, উঁচু স্থানে আসতে থার্মোকল, কলার ভেলা, নৌকার উপরে নির্ভর করে চলছে দিন গুজরান। পাশাপাশি তাদের তৈরি করা সবজি ফসল সবটাই নোনা জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষকদের মাঠের জায়গা নোনা জলে পরিপূর্ণ হয়ে গেছে, কাজ করতে বাইরে যেতে পারছেন না। একমাত্র সরকারি ত্রাণের উপর নির্ভর করে তাদের দৈনন্দিন জীবনের বেঁচে থাকার লড়াই। অভিযোগ, ত্রাণ পাচ্ছেন না, ক্ষোভ তাই দিনে দিনে বাড়ছে। চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন বলেন, ওই এলাকার জলবন্দী মানুষদের বারবার বলেছিলাম, আপনারা রসুই গ্রামের হালদারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সবাই চলে আসুন। কিছু মানুষ এসেছে, বাকিরা গ্রাম ছেড়ে আসেনি। ওখানে ত্রাণ দেওয়াটা অসুবিধা। যারা সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই শিবিরে চলে এসেছে। আমরা পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করেছি। গ্রামবাসীদের কাছ থেকে আমরা কোনো অভিযোগ পাচ্ছি না।
সব দিক থেকেই সমস্যা আমাদের। নেই খাদ্য, নেই তেরপল, নেই ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় ভাসবো? নেই ডাক্তার। এখান থেকে 6 মাইল কি করে যাবো আমরা? আমরা এখান থেকে হচ্ছে 2 মাস 2.5 মাস আমরা জলভোগ করছি। একবারে প্রশাসন নেই এখানে। আমাদের সরকারে কোনো সাহায্য দিয়ে যায়নি। পুলিশ এসছে, আমাদের কিছু সামগ্রী দিয়ে গেছে 20 জনকে, আর বললাম আমরা আসছি আসছি বলে চলে গেছে। আপনারাও তো বলবেন আমরা আসছি বলে, আপনারাও তো আর আসবেন না। আমরা তো আশায় থাকবো। আমরা কি চাবো? আমাদের সরকার যেটা খাদ্য দেবে, তিরপল দেবে, আমাদের থাকার আশ্রয় দেবে। স্কুলে যাবো, স্কুলে জল, আমরা যাবো কোথায়? আমরা যাবো কোথায়?
বাড়ি বাড়ি দিতে হবে, হাতাতে দিতে হবে।
আমার নাম শহরজান বিবি।
জলবন্দী হয়েছেন, কিভাবে যাতায়াত করছেন?
এই ভেলায় করে যাতায়াত করছি আমরা।
কেন ভেলার সাহায্য?
ভেলা সাহায্য নেবো না, যাবো কী করে? বাজার ঘাট বা অসুখ বিসুখ এগুলো তো দেখতে হচ্ছে আমাদের। জল আনতে জলবন্ধ সব, এটা আমাদের একেবারে গ্রাম ভয়।
কতদিন আছে?
তা এক মাস হয়ে যাচ্ছে।
মাসখানেক। এখন কোথায় যাচ্ছেন আপনি?
এখন যাচ্ছি জল আনতে যাবো, আর ওই বাচ্চারা স্কুলে যাবে, ওরা দিয়ে আসবে।
কিসে করে যাবেন?
এই ভেলা।
চলে যা।